হোলির দিনে প্রথম রঙটা আমি আমার বরের হাত থেকেই মাখলাম। কাছের মানুষ যখন কাছে থাকে তখন মনে হয় না প্রথম রঙটা আমি ওর হাত দিয়েই মাখি। যাই হোক, ওর বাপি আমাকে মাখিয়ে দিল, আর ওর বাপি এমনভাবে রঙ মাখালো যেন টিপ পরাচ্ছে। আমি বলছি তুমি আমাকে রঙ মাখাচ্ছ না টিপ পরাচ্ছ, একদম আলতো করে গালে দুটো গালে দিয়ে দিয়েছে। আর সোনাইকেও বাপি মাখিয়ে দিল। আর এই রঙটা আমার খুবই ফেভারিট, আমি নিয়েছিলাম, তাই বললো তাও এই রঙটাও তোমার গালে একটুখানি দিয়ে দিই। যখন আমরা এলাম তখন এতটা কিন্তু ভিড় ছিল না, আস্তে আস্তে দেখছি বেশ ভিড় হয়ে যাচ্ছে, চারিদিকে রঙ খেলায় একবার মেতে উঠেছে। আর আমিও অপেক্ষা করে আছি আমার বাবার বাড়ি থেকে আসবে বলে, তাদের জন্য অপেক্ষা করে আছি। দেখো সোনাই, আমি আর বাপি তিনজনেই গালে একটুখানি করে নিয়েছি, মানে কেউ কাউকে যেন বেশি রঙ মাখাবো না।
সবাই চলে এসেছে হোলিতে, এই একটা, এই একটা, এই একটা, সবাই চলে এসেছে। এবার আমরা হোলি করবো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি, সবাই মজা করো, বাই বাই।
এত ভালো লাগছিল, ওরা যখন এলো তখন আমার আরও আনন্দ লাগছিল। দেখো যখন রং খেলি তখন আমি সোনাইয়ের বাপি, এখানে তো আমি কাউকে চিনি না, রং খেলার দিনে অবশ্য কাউকে চেনা অচেনা কোনো কিছু নেই, সবাই সবাইকে রং মাখায়। তবুও মনে হয় যে না কাছের মানুষ কেউ থাকে তাহলে খুব ভালো লাগে। যাই হোক, ওরা যখন এলো আমার মনটা খুব খুশি হয়ে গেল। আর ওর বাপিও অন্যমনস্ক হয়ে ছিল, দাঁড়িয়ে ছিল। আর আমার যেহেতু ওরা ভাইয়ের বউ, সে আবিরগুলো ব্যাগ থেকে বের করছে, বের করে বলছে যে জামাইবাবু অন্যমনস্ক হয়েছে, আমি লুকিয়ে লুকিয়ে জামাইবাবুকে আবির মাখাবো। আর আমি মানে আমিও মজা নিচ্ছি। আর ওরা এসে আমার দুটো গাল দেখো ভরিয়ে দিয়েছে। তারপর দেখো ও দেখো অন্যমনস্ক হয়ে আছে। আর তোরা আমাকে বলছে সর্দি তুমি কিন্তু বলো না যে আমি এসেছি। দেখো ওই দেখো কেমন করে আবির দিচ্ছে জামাইবাবুকে। জামাইবাবু দেখো মুখটা বাড়িয়ে আছে, ভালো করে রঙটা মেখে নিল, দেখতে পাচ্ছে যে ছাড়বে না, কিন্তু ওর বাবা জামাইবাবু তো ছাড়ার পাত্র নয়। ও মুখটাতে বেশ ক্রিম মাখানোর মতন একদম পুরো প্রলেপ পরিয়ে দিল মুখটাতে, দেখো কেমন লাগছে। কিন্তু এখানে একটাই কী বলতো, কোনো কেমিক্যাল রঙ এসব ইউজ করে না, সমস্ত আবির। তাও কিছু কিছু মানুষ আছে দেখবে, আমি দেখলাম কেন বলতো, যখন আবির খেলে বাড়িতে এলাম তখন দেখলাম মানে দেখো আমরা যখন আবির খেলতে যাই তখন ভালো শাড়ি পরেই যাই, হয়তো গ্রামে যখন থাকতাম বাবার বাড়ি থাকতাম তখন কী বলতো সব থেকে যেটা বাতিল জামা সেই জামাটা পরে রঙ খেলতাম, কিন্তু এখন তো সেটা নেই। এখন দেখো ভালো শাড়ি পরে আমি রঙ খেলতে গেছি, কিন্তু কিছু কিছু দেখলাম যে রঙের সাথে মনে হয় যে বাঁদরমুখী রঙ বলি সেই রঙগুলো মিশিয়ে এনেছে। সেগুলো পরে বুঝতে পারলাম, কেন জানো, যখন বাড়িতে চান মানে চান করছি মানে স্নান করছি তখন দেখছি মানে পুরো মুখে গায়ে কানমূলে এগুলো সব দেখছি লাল লাল হয়ে গেছে বা নীল নীল হয়ে গেছে। তখনই বুঝতে পারলাম যে ওরা মানে রঙের সাথে ওই বাঁদরমুখী রঙটা ওইটা মিশিয়েছে। যাই হোক, কিছু তো করার নেই, বুঝতেও তো পারিনি। আর এখানে না ওই কেমিক্যালের রঙটা অ্যালাউ নেই। আর এখানে একটা ভালো যে এখানে মিউজিক ফিউজিক বাজছিলো না, শুধু হই হুল্লোড় নাচ গান এসব করা হচ্ছিলো। তারপর দেখো এবার তো চিনতে পারছো, এবার মনে হচ্ছে হোলি খেলেছি, এবার তো কেউ ছাড়ছে না, সবাই রং যেমন পারছে মাখিয়ে দিচ্ছে। তারপর দেখো সোনাইকেও মাখাচ্ছে মামিমণিরা, সোনাইও দাঁড়িয়ে চুপ করে বাপির মতো চুপ করে দাঁড়িয়ে ও রং মাখছে। আর তারপর দেখো মাথাটা দিল ভরিয়ে পুরো মাথাটাতে। সোনাই বলছে মা আমার জামাটাই নষ্ট হয়ে যাবে, বলছে না থাক কেচে দেবো, কিছু হবে না। তবে দেখো সবাই এবার মনে হচ্ছে হোলি খেলেছি।
ভালো লাগছে। এই বছরে খুব আনন্দ করেছি তেপান্তরে গিয়ে হোলি খেলাতে। অন্য বছর শান্তিনিকেতন যায়, কিন্তু তেপান্তর যেহেতু এবছর প্রথম এসেছি হোলি খেলতে, বেশ ভালো লাগছে। দেখো আমাদের এটা এটা হচ্ছে আমার একটা ভাইয়ের বউ, এর নাম হচ্ছে মুকুল। দেখো পুরো মুখটা মনে হচ্ছে মা কালীর মতো হয়ে গেছে, মানে মা কালীর যে রঙটা হয় সেই রঙটা মতো করে দিচ্ছে, নীলচে নীলচে। যাই হোক, কেউ তো কাউকে নিষেধ করতে পারবে না এসব, যে মানে হোলি খেলার দিন অন্তত নিষেধ করা যায় না যে আমাকে মাখাও না। তারপরে দেখো এখানের মধ্যে তোমরা কি আমাকে চিনতে পারছো কোথায় রয়েছি? দেখো কে কে আমাকে চিনতে পেরেছো দূর থেকে বলো তো, রং মেখে আছি, আবার কে কে চিনতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু যে আমি কোনটা। তা এখানে কিছুক্ষণ নাচ করলাম, অনেকক্ষণ নাচ করেছিলাম এখানে। আর এখানে নাচ করতে হয়েছিল সেই মাদলের তালে তালে নাচ করতে হয়েছিল। তারপর দেখো আমাদের মানে জল তেষ্টাও পেয়েছিলো, কিছু খেতেও ইচ্ছে করছিলো, আর রোদটাও দিয়েছিলো প্রচণ্ড পরিমাণে। তাই ভাবলাম এখানে যে স্টলগুলো বসেছে ওখানে কিছু খেয়ে নিই। যাই হোক, আমাদের যে তোড়া আছে তা সে বলছিলো শুক্রবারে ও যেহেতু নিরামিষ খায়, ফুচকা টুচকা খাবে না, তাই ওরা খেতে চলে গেল, জুস খেতে চলে গেল। আর আমি আর একটা ভাইয়ের বউ আমরা দুজন বললাম আমরা ফুচকা খাবো, আমরা ফুচকা খেতে চলে এসেছিলাম। আর ফুচকা খেয়ে আমার সত্যি শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। মানে আমি যে রং খেলে যে ওই তেপান্তর থেকে বাড়ি এসেছি, যে কীভাবে বাড়ি এসেছি একমাত্র আমিই জানি যে কীভাবে বাড়ি এসেছি। তাও কিছুটা মানে আসার পর তারপর একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলে আমাকে আমি একবার নেমেছিলাম, আমার বাপির সাথে গেছিলাম। ওখানে একটা হোটেলের মানে খাবার অর্ডার করেছিল, সে যাওয়ার সময় হোটেলের খাবারটা অর্ডার করে দিয়েছিলো, আসার সময় বলছিলো নিয়ে আসবো। আর বাড়িতে যেহেতু সকাল সকাল বেরিয়ে এসেছি, রান্না করিনি, তাই ওই জঙ্গলে আমি সোনাইকে বললাম ওই জঙ্গলে একটু বসবো। আর আমি বললাম জঙ্গলে হয়তো হাওয়া দেবে, কিন্তু কোথায় জঙ্গলে হাওয়া, হাওয়াই নেই। তারপর দেখো ওখানে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি স্টলগুলোতে। ওখানে যেহেতু মেলা বসেছে, এখন দিনের বেলাতে মেলাগুলো খুব একটু নেই, সন্ধ্যে থেকে বলছে মেলাগুলো বসবে, তাও কিছু কিছু দোকান রয়েছে। এবারে সোনাইয়ের বাপিকে বললো চলো বাপি মেলা ঘুরবো, তাই ওর বাপি ওকে ওই মেলাকে নিয়ে আসছে। আর আমি তো আমার তো প্রচণ্ড রোদ লেগে গেছে, আমি বলছি না আমি এখানে দাঁড়াবো না, আমি চলে যাবো। তাই আমি একটুখানি মেলাটা দেখলাম, দেখলাম সব শঙ্খের জিনিস বিক্রি হচ্ছে। আমিও সোনাইকে বললাম তুই তোর বাপির সাথে কেন, আমি গাছতলায় গিয়ে বসি। তারপর দেখো এখানে দেখলাম বেশ ভালো ভালো শঙ্খের জিনিস। তারপর আমি গাছতলাকে চলে এলাম। আর দেখো অবস্থা আমার চোখ মুখে, আমার প্রচণ্ড রোদ লেগে গেছিলো, বিশ্বাস করবে না। ওরা বলছিলো যে আমাদের বাড়ি যেতে, মানে বসুধায় যেতে, আমার বাবার বাড়ি কাছে ওখান থেকে। আমরা না যাবো না, আমি বাড়িকেই চলে যাই। আর চোখ মুখের অবস্থা দেখো, কিন্তু আমার একটা কি লস হয়ে গেছে জানো তো, আমি ওই রুমালটা আঁচলে রেখেছিলাম, যখন উঠে এসেছি তখন আমার খেয়ালই ছিল না আমার আঁচলে রুমাল আছে, রুমালটা আমি ফেলে দিয়ে চলে এসেছিলাম। তারপর যখন আমি ওই জঙ্গলে যখন আমি মুখটা মুছতে যাব, তখন আমি সোনাইকে বললাম রুমালটা দে, তখন ও বললো মা তোমার আঁচলেই তো রুমালটা ছিল, আমি ওই রুমালটা ফেলে দিয়ে চলে এসেছি। যাই হোক, যে পেয়েছে পেয়েছে, কেউ নেবে না। রং খেলা দিনে অনেক রুমাল পড়ে রয়েছে দেখলাম, কেউ যে রুমাল একটা তুলে কেউ ঝেড়েও নিচ্ছে না, সব পায়ে মারিয়ে যা চলে যাচ্ছে।
এবার বাড়ি যাচ্ছি, সবাই বাড়ি চলে যাবে।
আর জল নিয়ে গেছি, জলটা আমাদের গাড়িতে আছে, আর গাড়িতে জল বুঝতেই পারছো আগুন হয়ে যাবে, তাই ওর বাপিকে বললাম আইসক্রিম দিতে। এবার আমি যে আইসক্রিমটা খুঁজছিলাম সেইটা পাওয়া যাচ্ছিলো না, আমরা যে সে কাঠি দেওয়া জলবালা পাওয়া যায় সেইটা খুঁজছিলাম, তো সেগুলো তো নেই। সোনাই একটা অন্য দিল, আর আমি একটা জলবেলা মতনই অরেঞ্জ নিলাম, বেশ ভালো লাগছিলো খেতে। আর সোনাই এই আইসক্রিমটা নিল। যাই হোক আমরা আইসক্রিমগুলো খেলাম। আর বিশ্বাস করবে না, এতটাই রোদ, এতটাই রোদ, মন হচ্ছে না যে বাড়ি আসি।
এত গরম করে গেছে কি বলবো। আর এই জঙ্গল আছে, জঙ্গলে বসেছি, এত গরম, আর মুখটা ধুলাম, এত গরম করছে, মানে গোটা কীরকম লাগছে শরীরটা আবার এত গরমে। আর আজকে রোদটা প্রচণ্ড পরিমাণে, চুলটা কি অবস্থা দেখো, চুলটা একটু বসি মুখে, এখানে সামনে একটা বাড়ি ছিল, সে বাড়িতে হাতে মুখে হাতে পায়ে জল নিলাম, একটু ঠান্ডাতে বসবো, তারপরে বাড়ি যাবো। ওর বাপি মানে পার্সেল করছে, মানে খাবারের অর্ডার দিয়েছিল, সেটাও নিচ্ছে একটা হোটেলে, নিয়ে আমরা বাড়ি চলে যাবো। আর এদিকে সোনাই, ও কিন্তু না বেহাল নয়, কিন্তু বেশ তোর কিন্তু ফিট আছিস, আর আমি প্রচণ্ড পরিমাণ আমি ইয়ে হয়ে গেছি একটু।
আমার অবস্থা বেহাল, এই দেখো। হ্যাঁ আমি ঠিক আছি।
আর দিস না শোনা, এই মাত্র ধুলাম, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না, সত্যি বলছে ভালো লাগছে না। বলছে কত এবার মনে হচ্ছে কতক্ষণে স্নান করে ইয়ে করবো, ফ্রেশ হবো।
দেখি আমাকে।
ও আবার আমাকে রং মাখাবে, বলছে মা তোমার গালটা মুখটা খালি হয়ে গেছে। সকালে এলাম বেশ ভালো করে সেজে গুজে, আর ভালো লাগছে না। আর দিস না শোনা, দিস না, দিস না, দিস না, ভালো লাগছে না আমার, ভালো লাগছে, দিস না, ব্যাস ছাড় ছাড়, আর দিস না বাবু।
আজকের দিনে কোনো বাধা শুনবো না।
চল বানাবো ডিমটা।
দেখবে মায়ের কি গরম লাগছে রে।
প্রচণ্ড পরিমাণে, আর এত জঙ্গলে এত গরম না কি বলবো তোমাদেরকে।
এটা লিপস্টিক লাগিনি বলো।
হ্যাঁ আমরা চলে এলাম, আর রাস্তায় আস্তে আস্তে এত গরম করে গেছে, এক জায়গায় দাঁড়িয়ে চুপ করে শুয়ে থাকে একটু, তারপর আসি। এত এত রোদ বাইরে, এত রোদ, এত যে রোদ বাইরে কোনোদিন ভাবি না। আজকে সোনাই, এরপর সোনাই স্নান স্নান করবে, আর আমাদের খাবার নিয়ে এসছে, মানে পার্সেল করে খাবারগুলো এখানে আছে।
মেম্বার বাবুসোনা বললো, সবাইকার খাওয়া দাওয়ার আয়োজন নাই। বাবুসোনা বললো
বাইরে রোদ দেখো কত, প্রচুর রোদ বাইরে আজকে। চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে এটা একটা হ্যাপি হোলি। এরপর স্নান করবো, নিজে রেডি হবো, খাবো, আর তারপর চুপ করে নেবো। অবস্থা মুখ চোখ অবস্থা যাওয়ার সময় এত সময় সেজে গুজে গেলাম, আসার সময় গলার হার, আসার সময় গলার হার কানে সব খুলে ব্যাগে ভরেছি, কিচ্ছু নাই।
আমার চুলের অবস্থা দেখো, চুল।
যে যে শ্যাম্পু করে তুই আগে তোকে আগে ঢোক, তারপর আমি ঢুকবো। তো চলো।